গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। এটা হচ্ছে পুজোর পরের দিনের ভিডিও। তো একদিন লেটে চলছে ভিডিও, কিছু মনে করো না, তো একদিন একটু লেটে চলছে। তো যাই হোক, এখানে সকাল সকাল হচ্ছে, সকাল না, তখন ওই 10টা 10:30 বাজে। তো দাদা সব বাজার টাজার করে নিয়ে আসছে। এদিকে রুবাই রান্না বসিয়ে দিয়েছে, ওই ডাল বসিয়েছে সম্ভবত এখন। তো ডাল, আলু সেদ্ধ, ভাজা টাজা এগুলো হবে সকালের জন্য। তারপর দাদা এই চিংড়ি মাছ এনেছে, কাতল মাছ, মাছের ডিম, তো এসব এনেছে, এগুলো সব রান্না হবে। তো চিংড়ি মাছটা বললো রুবাই করবে, আমি হচ্ছে কাতল মাছটা করব। আর মাছের ডিমটা ভাজা করবে রুবাই, ওই যে সব ভাজাভাজি করছিল ডিমটা, তো আলু বেগুন পেঁয়াজ টেয়াজ দিয়ে ওগুলোকেও ভাজা করবে, সব আলাদা আলাদা করে ভাজা করছিল, করে রেখে তারপরে মানে ওটা ভাজবে আর কি। আর আমি এদিকে মাছটা ভাজছিলাম, অনেকগুলো কাতল মাছ, আর ভাজতে অনেকটা সময় লেগে গেছিলো আমার। তো ভেজে তারপরে একটু আলু দিয়ে হালকা ঝোল করবো আর কি। তো যাই হোক, রান্না করছে। এদিকে পায়েল হচ্ছে সব মাছ টাছ সব ধুয়ে দিচ্ছিলো। আর বৌদি হচ্ছে বাইরের তো প্রচুর কাজ আজকে, কালকে যেহেতু পুজো ছিল, ওই দেখো সিলিন্ডার <laughs> লাগাচ্ছে। তো বৌদি ওদিকে বাইরের সব কাজ করছিল, লোকও ছিল, মাও ছিল। আর হচ্ছে কাকি হচ্ছে এদিকে বাইরে হচ্ছে বড় গ্যাসটা ধরাবে আর কি, তো ওখানে হচ্ছে ভাত বসাবে, বড় হাঁড়িতে ভাত করতে হবে, তো ওদিখানে কাকি ভাত করবে। মানে এক একজনের এক একটা ডিউটি আর কি, ওর জন্যই তো বেশি লেটও হয়নি, তো হয়ে গেছিলো। এদিকে ওই যে শ্রদ্ধা আর হিয়া খাচ্ছিল, আর আমি একটু দোকানে মা বসছিল, তো মার ওখানেই যাবো আর কি, একটু বসে টসে তারপরে খাওয়ার টাইম তো হয়নি, দেরি আছে, তো ছোটোদের দিয়ে দিয়েছিল। তো নান্নু শ্রেয়া ওদের হয়ে গেছে, এরা দুজন খাচ্ছিল। আর দেখো এদিকে আমাদের গল্প <laughs> এখন আমাদের হয়ে গেছে। তারপর ওখানে বসছিল সব কাকি টাকিরা, রুবাই ওরা খাবে এখন। লাস্টে মাসি আমাদের সবার হয়ে গেছে, এটা কিন্তু আমার ছোটো মাসি, বৌদির মা মাসিও আসছে আর কি। তো সবাই এই যে গল্প আমাদের, তা আর কি বলবো। ওর পেছনে হচ্ছে রুবাই মা, ওই মাসি, সবাই মিলে সব এই খাওয়া দাওয়া করে আর শুভ কি আমাদের এই গল্পের আড্ডা চলছে আর কি। আমার কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছিল জানো তো, এত ঘুম পাচ্ছিল আমি বসে থাকতে পারছিলাম, মাথা ধরে গেছিলো, কিন্তু এই গল্প ছেড়ে আর উঠতে পারছিলাম না যে আবার কবে কার সাথে দেখা হবে, আবার কি ওদের পাবো, কালকে তো আর কেউ কাউকে পাবো না, সবাই সবার বাড়িতে। তো ওর জন্যই ভাবছি না থাক, যতই কষ্ট হোক একটু গল্প আনন্দটা তো উপভোগ করে যাই, আনন্দটা তো করতে হবে আগে, তাই না?
তো রুবাইদের খাওয়া হয়নি এখনও, আমাদের হয়েছে। তো সবাই বসছে এক এক করে। তো খাওয়া দাওয়ার পরে তারপরে আমাদের এই চলছে। তারপর হচ্ছে মাসি আবার চলে যাবে, বিকেলবেলায় চলে যাবে। তো বেরিয়েও পড়বে কিন্তু যেতে পারবে না। তো তোমাদের পরে বলছি কেন যেতে পারবে না। আর এদিকে আমাদের পুচকু সোনা হিয়া হচ্ছে চুল কাটাতে আসছে আর কি। ওই চুলটা অনেক বড় বড় হয়ে গেছিলো। আর আমাদের শ্রেয়া না আমাদের ওখানেই, ওর কাছে, ও আমার বোনের মতোই আর কি, আমাদের ওখানে পার্লারে আর কি। তো ওর এখানে চুল কাটে শ্রেয়াও। তো শ্রেয়ার চুলটা খুব ভালো কাটে আর কি। ও কয়েকবার কাটলো শ্রেয়া, তো ভালোই কাটে আর কি, ভালো লাগে। তো এবার হিয়াকেও যে আমি যেতে পারিনি, বললাম না আমি ঘুমাইনি, তো মাথা ধরেছিল, একটু শুয়েছিলাম। তো পায়েল আর হিয়া গিয়েছিল আর কি চুল কাটাতে হিয়ার। আর এই তো, এই বললাম না মাসিরা বেরোবে, তো মাসি তো শিলিগুড়ির বাসে উঠবে। আর তখন বাজে কটা বলো তো, প্রায় 5:45 বাজে। তো তখন আর শিলিগুড়ির বাস ছিল না। তো ওটাই বলছিল সবাই, শিলিগুড়ি জলপাইগুড়ি পর্যন্ত আর শিলিগুড়ির বাস ছিল না। তো আবার বাস ভেঙে যাবে, ছোট বাচ্চা, ব্যাগপত্র, তো ওর জন্যই সবাই বলছিলাম তোমরা আজকে যেও না, কালকে যেও আর কি, ওর জন্যই। তো সব বলে টলে রাখা হলো। আর আমরা তো রাত্রে চলে আসবো আজকেই, রাতে খাওয়া দাওয়া করে বাড়িতে আসবো, বাড়িতে এসে শুধু ঘুমিয়ে পড়বো আর কি। তো ওই যে মাসিদের আর যাওয়া হলো না, সবাইকে নিয়ে আসলাম রাত্রে সন্ধেবেলায় আর কি ঘরে। তো এই দেখো আবার রেডি হয়েছে, এখন বাজে প্রায় ওই 10:30, 10:15 বাজে। তো একটু খাওয়ার সেরকম পেট ছিল না, তো অল্প একটু খেয়ে এই রেডি হয়ে কি হাসছি কেন বলো তো, নাইটি পরে চলে আসবো আর কি। এত রাত হয়েছে, ওই নাইটি পরে ব্যাগ নিয়েছি, ওটাই দেখাচ্ছি আর হাসছি। আর শ্রদ্ধা কিছুতেই আসতে দেবে না, ওই দেখো ধরে রাখছে, পি আজকে যাবে না, কালকে যাবে। আর কালকে থেকে কিন্তু শ্রদ্ধার পরীক্ষা, নান্নুর পরীক্ষা চলছে শ্রদ্ধা। তারপর আমরা বেরোবো, তখন মাসি বলছে সোনাই তাহলে আমরাও চলে যাই, গাড়িতে জায়গা হবে, আমরাও যাবো, ময়নাগুড়ি পর্যন্ত যাই কালকে, তারপরে ওখান থেকে বা শিলিগুড়ির বাস তো অনেক জায়গাও পাবো, চলে যাব। আমি বলছি তাহলে চলো, জায়গা হবে কি যে করেই হোক চলো, আমার তো আরও ভালো, আমার বাড়িতে এক রাত্রি থাকবা তুমি, চলো। তো বলে টলে আরেকটু দাঁড়ালাম, মাসিরা খেলো, তারপরে।